الله أكبر الله أكبر الله أكبر الله أكبر.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইব্রাহিম, আজান দিছে, চল নামাজ পড়ে আসি।
ভাই, এখন আমি নামাজ পড়তে যেতে পারবো না, আমার প্যান্টে না পাক আছে।
ইব্রাহিম, একটা কথা বলতে ভুলে গেছি, মসজিদে আজকে বিরিয়ানি দিবে, আমরা যাইতেছি, তুই আসলে আস, না আসলে নাই। ভাই চলেন আমরা যাই।
ঠিক আছে চলো।
আরে মসজিদে আজকে বিরিয়ানি দিবে, তাহলে আমাকে তো যেতে হয়। ভাই দাঁড়ান। ভাই আমিও যাব, আমি আপনাদেরকে মিথ্যা কথা বলছি, আমার প্যান্টে না পাক নাই।
হায় আফসোস, নামাজের সময় যত অজুহাত, মহান আল্লাহ তাআলার কাছে কি হিসাব দিবি?